এই দেখ আমার নতুন গার্লফ্রেন্ড, এই বছর আমি একে বিয়ে করব।
ভাই দেখে শুনে বিয়ে করিস, মেয়েরা কিন্তু ঢপাজ হয়।
না আমি এরকম না, আমি ওকে খুব ভালোবাসি।
হ্যাঁ বন্ধু, এ আমাকে খুব ভালোবাসে।
চল ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা করা যাক তোর গার্লফ্রেন্ড কতটা তোকে ভালোবাসে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে চল।
এই যে শোনো, সবার চোখ বাঁধা আছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তিনটা ছেলে আমরা পেছনে দাঁড়িয়ে আছি, তোমাকে টাচ করে করে বলতে হবে কোনটা তোমার বয়ফ্রেন্ড, আইডেন্টিফাই করতে হবে তোমার বয়ফ্রেন্ড।
ঠিক আছে, আমি ঠিক বের করে নেব আমার বয়ফ্রেন্ডকে
যদি করতে পারো তাহলে তুমি সঠিক ভালোবাসো। চলো let's start.
বের করতে। না এটা না, না এটাও না, এটা না, এটাও না, এটাই তো আমার বয়ফ্রেন্ড।
আমার গার্লফ্রেন্ড আমাকে তো চিনতে পারবে, আমি জানি, আমি জানি আমার গার্লফ্রেন্ড আমাকে ঠিক খুঁজে পাবে। কই গেলা তুমি? আমি এখানে। কই তুমি? আমি তো এখানে। ওগো কই তুমি?
এই তো আমি এখানে।
দেখলি বন্ধু, আমি বললাম না তোকে আমার গার্লফ্রেন্ড ঠিক আমাকে খুঁজে পাবে, আমাকে খুব ভালোবাসে। কই গেলা তুমি? আমি এখানে।
আচ্ছা তুমি আমাকে ওদিকে কোথায় নিয়ে গেছিলে?
কি?
আচ্ছা ঠিক আছে, আসলাম। হ্যাঁ বাই।
আরে তুমি তো আমাকে নিয়ে গেলে ওদিকে, নিচে শোয়ালে যে আমাকে, আমাকে যে জড়িয়ে ধরলে।
আমি হ্যাঁ, কোমরে তো শোয়ালু, তুই কিছুই করো নাই, আর কি সব করাচ্ছিস তুই এলে উল্টে পাল্টা।
তোর না ঘরে একটা বউ আছে, এমন করলি কেন?
আরে বউ আছে বউয়ের জায়গায়, প্রত্যেক দিন কি ডাল ভাত ভাল লাগে?
তাহলে শোন, মোবাইলে মেয়ে পাওয়া যায়।
কি কইস?
টাকা দিবি, মেয়ে তোর রুমে চলে আসবে।
টাকা দিলে মেয়ে রুমে চলে আসবে?
ঘন্টায় মাত্র 2000 টাকা।
আচ্ছা বউ, আমি বললাম আমি একখানে যাব, তো তুমি আজকে ব্যস্ত না ফ্রি?
আমার মা অসুস্থ, আমার মায়ের ওখানে যেতে হবে।
ও তার মানে তুমি বাপের বাড়ি যাবা?
হ্যাঁ।
ও তা কখন আসবা?
একটু পরে যাবো, রাত 10টার পরে আসবো।
রাত 10টা? ও আমি একটা কাজে যাই, টাটা।
সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ।
কি করে মেয়ে পাবো?
মোবাইলটা বাইর কর।
তোর বৌদি বাড়িতে থাকবে না রাত 10টা পর্যন্ত, বাপের বাড়ি যাবে, ওর মা অসুস্থ। এই সুযোগে হোটেলে গিয়া খাপা খাপা। হ্যালো ম্যাডাম, হবে?
দাদা 1 ঘন্টায় 2500 টাকা লাগবে।
না না, বন্ধু বললো 2000 টাকা। তরাই হোটেল, হ্যাঁ রুমটা পরে বলছি, আসো।
এই দেখো 2000 টাকার বেশি কিন্তু দেবো না। আচ্ছা এই যে রুম নাম্বার 115, আসো।
ভাই মেয়েটা মনে হয় আসছে, তুই নিয়ে আয়, আমি বাথরুমে ঢুকি।
ভাই লজ্জা লাগে।
এই যে নে মাস্ক নে, মাস্ক পরে যা।
হ্যালো, আপনি না?
হ্যাঁ আমি। সত্যি সত্যি চলে আসেন? আসেন,
বসেন। আপনারা এভাবেই হোটেলে আসেন না? ভালো, খুব সুন্দর আপনি, কিন্তু চেনা চেনা লাগে আপনাকে।
আমার সময় নেই, আরো ক্লায়েন্ট আছে। ওইরকম না করে তাড়াতাড়ি মাস্কটা খুলে কাজ চালু করো।
তুমি আগে খোলো, আমার লজ্জা লাগে।
আচ্ছা ঠিক আছে। কি হলো দাদা? কাম সারছে, এটা তোমার স্বামী।
টাকা দিলে মেয়ে রুমে চলে আসবে।
ঘন্টায় মাত্র 2000 টাকা, ঘন্টায় মাত্র 2000 টাকা, ঘন্টায় মাত্র 2000 টাকা।
দাদা এক ঘন্টায় 2500 টাকা লাগবে।
ইশক অধুরা দুনিয়া ধরে।